আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফিসে একটা জিক্সার আসছে। তো ওনার এই নাটটা ঠিক এখানে ভাঙা। তো বিষয়টা জানতে চাইলে উনি আমাদেরকে একটা ঘটনা বলছে, তো এই বিষয়টা ওনার থেকে একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
আপনি TASSLOCK user, কতদিন যাবত ইউজ করেন?
জি। আমি অলমোস্ট ২.৫ বছর ধরে ইউজ করতেছি।
এবং আচ্ছা, আপনার এই যে এখানে একটা ভাঙা, এটার পিছনে একটা ঘটনা আছে, আমাদেরকে যদি একটু বিষয়টা বলেন।
এই ঘটনার পিছনে আসলে বিশাল ইতিহাস, যার জন্য বাইকটা এখনো TASSLOCK কারণে ঠিক আছে। তো এটা হচ্ছে গত বছর ১৫ আগস্টের ঘটনা। তো আমার বাইকটা ছিল হচ্ছে স্কয়ার হসপিটালের নিচে। তো তখন সাডেন আমার আর কি বাসায় একটা বেবি হওয়ার কথা ছিল। তো আমি হসপিটালে ছিলাম, বাসায় হসপিটালের উপরে। তো ১৫ মিনিট যাবত আমার ৭টা ৮টার দিকে ১৫ মিনিট যাবত আমার অ্যালার্ম বাজতেছে বাইকের ইয়েতে। তো তখন আমি টের পাচ্ছিলাম, বাট আমি একটু বিজি ছিলাম বলে আমি নিচে আসি না। আমি মনে করেছি যে নর্মাল হয়তো বাইক কেউ সরাচ্ছে বা ই করছে, এই কারণে সাউন্ড হচ্ছে। পরে আমি যখন নিচে যাই, আমি যেয়ে দেখি যে আমার বাইকটা যেখানে ছিল সেই স্থানে আর নাই। তো পরে তো আমার মনে একটু খটকা লাগলো। তো আমি বাইক খুঁজে পেলাম একটা ওয়ালের পিছনে আর কি। তো ওইখানে যেয়ে দেখি যে আমার বাইকের ঘাড় ভাঙা, সিট কাটা, বাইকের কিট ফাটানো, কিট খুলে ফেলছে অনেক জায়গায়। তো আমি ওই সময় ইনস্ট্যান্ট বুঝে ফেলি যে আমার বাইকটা আসলে কেউ চুরি করতে চেয়েছিল, এই কারণে অ্যালার্ম বেজেছে। বাট এটা তো অ্যাকচুয়ালি TASSLOCK remote ছাড়া চালু হওয়া সম্ভব না, আপনাকে চাবি দিলেও আপনি ইউজ করতে পারবেন না বাইকটা। সো যাই হোক, পরে আমার বাইকটা দেখলাম সেফলি পেয়েছি, বাট ওই বাইকের টুকটাক ক্ষতি হয়েছে। বাট TASSLOCK কারণে আমি বুঝতে পারি যে আমার বাইকটাকে চুরি করতে পারেনি, চুরি করতে চেয়েও কি এই।
ওকে, যে ঘটনাটা হয়েছে আপনি পরে আবার এটা ক্যামেরা দেখছেন?
হ্যাঁ, আমি পরে সিসি ক্যামেরায় দেখতে পেয়েছি যে চোর এসেছিল চুরি করতে আমার বাইকটা।
ওকে, তো এটা খুলতে গিয়ে এটা ভেঙে ফেলছে,
হ্যাঁ, ইভেন আমার সিটও কাটা ছিল, ও এখন তো আমি সিট ঠিক করে ফেলেছি।
সিটটা কাটা ছিল।
অনেক জায়গায় অনেক ক্ষতি করেছিল, বাট কিছুই করতে পারেনি, বাইকটা নিতে পারেনি আর কি।
ওকে, আচ্ছা, একটা অ্যাটেম্প্ট তো হয়েছিল আপনার বাইকটা নেওয়ার জন্য, তো বাইকটা আপনি পাইছেন, অনুভূতিটা যদি একটু বলেন।
হ্যাঁ। হুম। অনুভূতি বলতে আমি মন থেকে কৃতজ্ঞ অ্যাকচুয়ালি TASSLOCK কারণে, যার কারণে আমি অন্য কিছু চেঞ্জও করতে না। আমার এর জন্য রিমোটে সামান্য প্রবলেম হয়েছিল, আমি ভাইয়ের কাছে ডিরেক্ট ছুটে এসেছি। সাথে সাথে যেভাবে হোক আমার ঠিক করুক রিমোটটা। রিমোটটা তেমন কোনো প্রবলেম হয়নি, সামান্য ব্যাটারি প্রবলেম ছিল। যাই হোক, আমি ফুললি স্যাটিসফাইড আর কি TASSLOCK দ্বারা।
জি, ধন্যবাদ বস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।